নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, প্রচুর মানুষ কিন্তু ডালিয়ার ব্যাপারে আমাকে ফোন করছেন, জামালদাকে ফোন করছেন এবং তারা প্রতিনিয়ত জিজ্ঞেস করছেন জামালদার কাছ থেকে ডালিয়ার চারা কবে থেকে পাওয়া যাবে অনলাইনে অথবা অফলাইনে। সেই রিলেটেড আজকে ভিডিও জামালদা আপনাদেরকে পুরো আপডেট দিয়ে দিচ্ছে। ভালো করে ভিডিওটা শুনুন, ভালো করে দেখুন, একটুও স্কিপ করবেন না। জামালদার কাছ থেকে কবে ডালিয়া পাবেন তার সামান্য পরিচর্যা জামালদা বলে দেবে। ভালো করে ভিডিওটা দেখতে থাকুন। জামালদা, ডালিয়া নিয়ে প্রচুর মানুষ ফোন করছে, কবে থেকে আপনার কাছ থেকে ডালিয়ার চারা পাওয়া যাবে?
হ্যাঁ, ডালিয়া অনেকে অনেকে আমাকেও ফোন করছে, অয়নদাকেও ফোন করছে, প্রচুর ফোন, হ্যাঁ প্রচুর ফোনে বলছে আর কি।
প্রচুর ফোন পাচ্ছি, প্রচুর।
এবং অনেকেই তো জানে না, ঠিক আছে, না জানলে যা হয় আর কি, ঠিক আছে। ডালিয়া কিন্তু বেশি দিনের ফুল নয়, আর ডালিয়া ফুল হচ্ছে শীতের ফুল, যতই বেশি শীত পড়বে ডালিয়া গাছ ভালো হবে। এখন ডালিয়া ধরেন আর দশ দিন পর থেকে যদি ডালিয়ার চারা নিয়ে কেউ যদি বসায়, হ্যাঁ, ফুল ভালো করতে পারবে না, ফুল ভালো করতে পারবে না, ঠিক আছে।
স্বাভাবিক ব্যাপার।
মানে ডালিয়ার নিয়ম হচ্ছে অক্টোবর মাসের পনেরো তারিখের পরের থেকে বসান, হ্যাঁ, তাহলে ডালিয়া ফুল বাড়িতে শখের জন্য করবেন, খুব ভালো হবে।
হুম
যারা কম্পিটিশান করবে, যেরকম বিধানসভা বাইশে ডিসেম্বর, ঠিক আছে, তাদের কিন্তু একটু আগে লাগাতে হবে, হ্যাঁ, তাদের আগে লাগাতে হবে।
হুম
এবার তারা মানে পাকা ওস্তাদ না হলে কিন্তু আগে লাগিয়ে ফুল ভালো করতে পারবে না, হুম, ফুল ভালো করতে পারবে না।
ঠিক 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 কথা,
ডালিয়া পাকা ওস্তাদ চাই, তবে ডিসেম্বর মাসের বাইশে ডিসেম্বর মাসে বাইশ তারিখে ভালো ফুল বার করতে পারবে, ঠিক আছে।
একদম খুব দামি কথা।
এইবারে হ্যাঁ, এইবারে আপনি যদি চল তিরিশটা গাছের যদি দরকার হয়, আপনাকে দুশো গাছ লাগাতে হবে, দুশো গাছ লাগাতে হবে, তাহলে আপনি তিরিশটা গাছ পাবেন, ঠিক আছে।
ঠিক,
ব্যাপারটা হচ্ছে কোনো গাছে হয়তো ফুল আগে এসে ফুটে বেরিয়ে যাবে, ঠিক আছে।
হুম,
কোনো গাছে আপনার যা গাছ তৈরি যে শোয়ের মাঠে ফেলতে পারছেন না, হ্যাঁ, এই গাছ নিয়ে শো লড়া যায় না, কেন যে যা যে জিনিসের ওয়েদার সেই ওয়েদারটা ও পাচ্ছে না তো।
একদম বাস্তব কথা।
হুম, তা যেহেতু আর ডালিয়া গাছে আপনি তো লাইট খাওয়াতেই পারবেন না, এবার লাইট যখনই আপনি খাওয়াতে যাবেন ডালিয়া ফুল লেট হয়ে যাবে, ঠিক আছে।
হুম,
হুম, যার কারণের জন্য ডালিয়া ফুল অক্টোবর মাসের পনেরো তারিখের পর থেকে লাগাবেন, হ্যাঁ, নিজেরা বাড়িতে যারা দেখার জন্য করবেন, হ্যাঁ, খুব ভালো হবে ফুল।
আর ডালিয়া তো ষাট থেকে সত্তর দিনের ফুল, ঠিক আছে?
সর হ্যাঁ, ষাট সত্তর দিনের না না, যারা খুব ভালো গাছ তৈরি করতে পারে সত্তর থেকে আশি দিন লাগে, হ্যাঁ, আর যারা জানে না তারা তিরিশ পঁয়ত্রিশ দিনে ফুল এসে যাবে।
তো এত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো ছোটো একদম, সে গাছ লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, ওই গাঁদা, গাঁদাও ঠিক একই কেস, গাঁদাও যদি তৈরি করতে না জানে, হ্যাঁ, পঁয়ত্রিশ দিনে ফুল চলে আসবে।
ঠিক,
আর আমার কাছে গাঁদা দেবেন, আমি সত্তর থেকে আশি দিন লাগাবো।
একদম। তবে কি জামালদা, অনেকে জানেন না যে গাঁদা ডালিয়া সম্পূর্ণ বিপরীত মেরুর।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঁদার জন্য আলোটা, আর ডালিয়া আবার উল্টো, ডালিয়া আর না,
গাঁদা যেমন আলো ছাড়া হবে না, আলোটা গাঁদার জন্য মাস্ট। ডালিয়ার আবার উল্টো, উল্টো ডালিয়ার আবার ডিএপিও চলবে না।
ঠিক আছে, ডালিয়াকে যত শর্ট হাইটে করা যাবে, এইগুলো একটু বলে দিন, যেমন অনেকে জানে না।
ডালিয়াতে হ্যাঁ, ডালিয়া যত শর্ট হাইটে গাছ করবেন, আমাকে একজনা ফোন করেছে মাটির সঙ্গে ডিওপি মিশিয়েছে। তাই বললাম দাদা আপনাকে কে বলেছে? না দোকানে ও বলে দিল ডিওপি দেন ডালিয়া গাছ, কোন নার্সারিতে বলেছে ডালিয়া গাছ খুব ভালো হবে। আমি বলছি হ্যাঁ ডালিয়া গাছ খুব ভালো হবে। ডিওপি দিলেন ডালিয়া গাছ কিন্তু গাছ কন্ট্রোলে রাখতে পারবেন না। যে গাছটা আপনার এক ফুট হওয়ার কথা সে গাছটা হবে তিন ফুট হবে, ঠিক আছে, তিন ফুট হাইট হয়ে যাবে। আর যেগুলো বাই কালার ফুল, কালার অতিরিক্ত ফেল করে দেবে, কালার ফেল করবে, ঠিক আছে। ডিওপি হচ্ছে নাইট্রোজেন খাবার, নাইট্রোজেন চারা দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে আপনি গাছ করবেন, ঠিক আছে। তাও মাত্রাটা কম দেন, বনটা সরিষার খোল, হ্যাঁ, লেদার মিল, গোবর সার, এইসবগুলো একটু বেশি দেবেন, ডালিয়া গাছ খুব ভালো হবে, খুব ভালো।
খুব ভালো হবে। আর ডালিয়ার মাটি তো আগাম তৈরি করে রাখতে হয় না,
হ্যাঁ, আগাম তৈরি করে ডালিয়া মাটি ওই অনেকে মানে গাছ কিনে নিয়ে গে, হ্যাঁ, তারপরে ডালিয়ার মাটি তৈরি করে লাগাতে ফুল ভালো হবে না, যে কোনো ফুল ভালো হবে না, কোনো ফুল ভালো হবে না।
ফুল ভালো হবে না সেই। কেন আপনি বারবার একটা কথা বলেন যে শীতের মরশুমি ফুলের জন্য আগাম মাটি তৈরি করতে হবে।
হ্যাঁ, আলাদা, হ্যাঁ, মাটি তোমাকে আগে তৈরি করে রাখতে হবে। হ্যাঁ, মাটি যেরকম এই যে মাটি আমার চাপা দেওয়া আছে, এই বৃষ্টি আসছে বলে মাটিটাকে চাপা দিয়ে রেখেছি, নাহলে এতদিন ফাঁকাই পড়েছিল।
ঠিক কথা, ঠিক। বন্ধুরা দেখুন, ডালিয়ার মাটি তৈরি হচ্ছে জামালদার এইখানে কিন্তু সেই,
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ মাস ছ মাস আগে মাটি তৈরি করা,
এই দেখুন এই পলিথিনের মধ্যে চাপা দেওয়া আছে, বৃষ্টির জন্য জামালদা চাপা দিয়ে রেখেছে।
চাপা, এই বৃষ্টি আসছে বলে চাপা দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে।
ঠিক কথা। তবে ডালিয়ার মাটি তো শুনেছি বৃষ্টির জল খেলেও কোনো সমস্যা।
হ্যাঁ, অসুবিধা না, কিন্তু আমার এই মাটিটা জোরে যদি এখন ভিজে যায় না, ব্যাপারটা হচ্ছে আমার অন্য গাছ চেঞ্জ করতে হবে, ঠিক আছে, ওই জন্য মাটিটাকে চাপা দিয়ে রেখেছি।
ঠিক ঠিক
আবার এই বৃষ্টি আজকেই সকালে চাপা দিলাম, হ্যাঁ, আর নালে মাটিটা খুলেই রাখি আমি, ঠিক আছে।
ঠিক ঠিক কথা, একদম।
হুম, আর ডালিয়া গাছ বন্ধুরা, ডালিয়া গাছ আমার কাছে যা ভ্যারাইটি আছে, এবারে ডালিয়ার তো অবস্থা খুব খারাপ, বুঝতে পারছেন, গরমের চোটে গাছ রাখা যাচ্ছে না, ঠিক আছে, গাছ খুব বেকার বাই করছে, খুব পচে যাচ্ছে গাছ।
তাহলে মোটামুটি হ্যাঁ ঠিক
হুম, তবুও যত ভ্যারাইটি আছে আশা করি মানে মোটামুটি যা গাছ আছে যতটুকু দিতে পারবো, হ্যাঁ দেবো। হ্যাঁ, অক্টোবর মাসের মানে পনেরো তারিখের পর থেকে গাছ নেবেন। আর যারা বাড়িতে গাছ করবেন, হ্যাঁ, তারা আরেকটু লেটে নেবেন, আরেকটু লেটে নেবেন।
ঠিক কথা।
যত শীত পাবে আপনাকে আমি বলে দেবো যে গাছ এই হাইট, এই কালার, এই কালার আসবেই, ঠিক আছে, সেইভাবে তৈরি করবেন।
জামালদা, আপনার কাছে যে ভ্যারাইটিগুলো ডালিয়ার অ্যাভেলেবেল মোনার গ্রুপের, যেগুলো শর্ট হাইটের ডালিয়া, অনেকে খোঁজ করেন কিন্তু তারা নার্সারিতে পায় না।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, নার্সারিতে পায় না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, আপনাকে আমি বলছি শোনেন, যেরকম হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, না না কোনো অসুবিধা নেই।
জামালদা আপনি দাঁড়িয়ে পড়ুন, আস্তে করে দাঁড়িয়ে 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 কোনো অসুবিধা নেই, বসে অসুবিধা নয় তো? আচ্ছা বলুন।
মানে ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, এই যে ডালিয়া, হ্যাঁ, যে এই মনার গ্রুপের কথা বললেন, কেন বলেন তো, মনার গ্রুপের গাছের ডাল কম দেয়, ঠিক আছে।
হুম হুম
মনার গ্রুপের আমার কাছে দেখেন মনার গ্রুপের অনেক গাছ আছে, কিন্তু এসব গাছের ডাল কম দেয়। যেসব গাছের ডাল বেশি দেয়, হ্যাঁ, যা অনেক নার্সারিতে আছে এসব গাছের ডাল বেশি দেয়, সেই সব গাছ তারা বেশি করে রেখে দিয়েছে। তাদের তো বিক্রির মানে বিক্রি করলে জানেন আমরা পয়সা, ঠিক আছে, লম্বা হয়ে যাবে।
সেই ওই গাছ তো লম্বা হয়ে যাবে
আরও গাছের কোনো গ্যারান্টি আছে নাকি আপনার কি ফুল হবে না হবে, হ্যাঁ, মানে ওর কোনো গ্যারান্টি নেই।
সেই।
আর মনার গ্রুপের গাছ হচ্ছে, হ্যাঁ, আপনি এক একটা চারা মানে মোটামুটি বেশি দাম দিয়ে আপনাকে কিনতেই হবে। আপনি এসে বলবেন যে ওইখানে পাঁচ টাকা করে দিচ্ছে, আপনি দশ টাকা করে চারা বলছেন। হ্যাঁ
না না না, মোনা গ্রুপ তো মোনা গ্রুপ তো শো। বন্ধুরা একটা কথা জামালদারা বললেন, আপনারা একটু আপনাদেরকে ভেঙে বলি, মোনা গ্রুপের গাছ কিন্তু কম্পিটিশান লেভেলের গাছ, যেগুলো শর্ট হাইটে বড় ফুল হয়, এরও অনেক ভ্যারাইটি হয়,
হ্যাঁ, মনার গ্রুপ না হলে কম্পিটিশানে গাছ শোয়ে কম্পিটিশানে ফেলতে পারবে।
ফেলতে পারবেন না। তা এই দামি গাছগুলো আপনাকে দাম দিয়েই কিনতে হবে।
হ্যাঁ
পাঁচ টাকা যেগুলো পাবেন সেগুলো লম্বা হয়ে যাবে, সেগুলো দেশি লোকাল ভ্যারাইটি।
হ্যাঁ, পাঁচ টাকার, পাঁচ টাকা সে মানে আপনাকে বলেও দিতে পারবে না যে কী ভ্যারাইটি হবে তারা।
একদম একদম।
হ্যাঁ, কী ভ্যারাইটি হবে তারা বলতেও পারবে না।
ডালিয়ার ক্ষেত্রে কি হয়, জাত নির্বাচন করাটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, ঠিক কি না?
হ্যাঁ, একশো বার, একশো বার মনার।
যেমন ধরুন আপনার যে মোনার্ক গ্রুপে যে সমস্ত গাছ হয়,
হ্যাঁ, আপনাকে মনার গ্রুপে দেয়, ইয়েলো মনাক আছে, অখণ্ডমণি আছে, রেড মনাক আছে, ব্লু মনাক আছে। হ্যাঁ, এরা হচ্ছে মনার গ্রুপের গাছ।
আচ্ছা,
সিস্টার নিবেদিতা, হ্যাঁ সিস্টার নিবেদিতা, তারপরে মুলেনার, হ্যাঁ মুলেনার, মিনু, হ্যাঁ গুড ডে, গুড মর্নিং, এরা হচ্ছে ওখানে সব শর্ট হাইটের গাছ।
এই শোয়ে চ্যাম্পিয়ন হয় তো যিশু,
যিশু, হ্যাঁ না যিশু শর্ট হাইটের গাছ না, যিশু একটু লম্বা হয়।
যিশুর লম্বা হয় না? আচ্ছা, সাদা ফুল হয় মনে হয়,
সাদা ফুল হচ্ছে তোমার ওই যে মাতঙ্গিনী, হ্যাঁ মাতঙ্গিনী সাদা ফুল হয়, হ্যাঁ মাতঙ্গিনীও শর্ট হাইটের গাছ, ঠিক আছে।
মাতঙ্গিনী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে আর একটা আছে, অনেক গাছ আছে শর্ট হাইটের গাছ।
হ্যাঁ, এই সমস্ত আপনার কাছে তো প্রচুর ভ্যারাইটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখুন এখানে প্রচুর ভ্যারাইটির গাছ রয়েছে, শুধু এখানে নয় আরও বেড আছে জামালদার, প্রচুর ভ্যারাইটির ডালিয়া কিন্তু জামালদা এবছর তৈরি করছেন। তো জামালদার কথা মতো জামালদা আপনাকে তাহলে যোগাযোগ করবে পনেরোই অক্টোবরের পরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কী বলেন তো, মোটামুটি ডালিয়া আমি বলবো না যে আমি অনেক রেখেছি তা না, আমার জায়গা শর্ট, আমি যতগুলো ফুল করেছিলাম, হ্যাঁ আমি তো রেডি গাছ তো বিক্রি করি না, ঠিক আছে, মাদার প্ল্যানের জন্যই আমি রেখে দিই।
ঠিক সেই এই দেখে নিন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই, প্রচুর ভ্যারাইটি বলেছিলাম।
হ্যাঁ, এদিকেও আমার সব লাগানো আছে, হুম, এদিকেও এদিক,
এই দেখুন এই বেডটাতেও কিন্তু গ্রো ব্যাগে রয়েছে ডালিয়া, আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ
যারা যারা আসবেন জামালদার সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু এখনই নয়, ঠিক পুজোর পরপর অক্টোবর,
হ্যাঁ, না না এখন না, এখন এখন নিয়ে এখন নিয়েও আপনারা করতে পারবেন না। আর আমি ওই কী বলতো আপনাকে দেবো, ফুল করতে পারবেন না, ঠকিয়ে কোনো লাভ কোনো লাভ নেই।
লাভ নেই। পনেরোই অক্টোবর তাহলে ডেটটাকে বন্ধুরা আপনারা খাতায় লিখে রাখুন অথবা নোট ডাউন করে রাখুন।
হুম,
পনেরোই অক্টোবরের পর জামালদার সঙ্গে।
অনেকে আমাকে ফোন করে বলছে, আমি বলছি দাদা এখন ডালিয়া লাগাই নাকি, আপনি এখন ডালিয়া নেবেন? হ্যাঁ ডালিয়া করবেন না এখন। হুম,
জামালদা শুনলে অবাক হবেন, আমাকে ফোন করে বলছে অয়নদা তুমি জামালদার থেকে পাঠিয়ে দাও, গাছের চারা খারাপ হলে আমার দায়িত্ব। এই পর্যন্ত বলছে মানুষ, এই পর্যন্ত মানুষ বলছে,
না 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 না, ব্যাপারটা হচ্ছে না না ব্যাপারটা হচ্ছে উনি বলছে ঠিকই আছে, হারগিজ করতে পারবে না।
ঠিক আছে? কেন আগের বারের শীতে এরকম
আমার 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 বত্রিশ বছরের অভিজ্ঞতা, ঠিক আছে, আর এই এক বছরেই মানে এ হয়ে যাবে, ভুল হবে।
সেই, তাহলে ভাবুন তো একবার। আগের বছরের ভিডিওগুলো বন্ধুরা একটু দেখবেন, জামালদার ডালিয়ার ভিডিও এখানে হয়েছিল, মনে আছে আপনার হয়তো।
হুম হুম
ওগুলো প্রিন্সেস অফ the show পাওয়া ফুল বন্ধুরা, যে সমস্ত ফুল প্রিন্সেস অফ the show হয়, শোয়ের মধ্যে সেরা সেরা।
হুম। আমার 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 কাছে যে মিনুর গাছ, মিনুর গাছ আমার কাছে দশখানা গাছ ছিল, ঠিক আছে, দশটা মিনুর গাছ ছিল।
দশটা, আচ্ছা,
হ্যাঁ, ই মিনু হচ্ছে হলুদ ফুল, ঠিক আছে।
হুম হুম হুম,
তা যে কোনো শোয়ের মাঠে ফেললে, হ্যাঁ, ওরকে হারানো মানে খুব কষ্টের ব্যাপার।
খুব ঠিক কথা।
হ্যাঁ, এবছরে মানে এবছরে আমি গেছিলাম খড়দা শোয়ে দেখতে, ঠিক আছে, ওরা মিনুকে কিং অফ the show করেছিল, কিন্তু আমার মিনুর ধারে কাছে আসতে পারবে না।
মিনু খুব সুন্দর, খুব স্ট্যান্ডার্ড। হুম হুম সেই সেই আমি তো দেখেছিলাম ওই খড়দার শোয়ের গাছও দেখেছি, আপনার নিজের বাড়িতে এসেও গাছ দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
যাই হোক, আগের বছর আপনি তখন একটু অসুস্থ ছিলেন বলে গাছটা ফেলতে পারলেন না,
অসুস্থ না, ব্যাপারটা হচ্ছে আমি যাইনি, না আমি যাইনি, ইচ্ছা করেই আমি যাইনি।
যাননি। যাই হোক, সেটাই সেটাই।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে না, ডালিয়াতে টক ভুল কথা, ডালিয়াতে আমার জায়গা শর্ট, ঠিক আছে।
তবে ডালিয়াতে আপনাকে টক্কর দেওয়ার মতো খুব কম মানুষ।
ডালিয়া ফুল এমনই একটা ফুল না, ডালিয়া ফুল বেশি দিনের ফুল নয় তো। আপনি কম্পিটিশানে ফুল ফেলতে গেলে আপনার অ্যাকুরেট গাছ ফেলতে হবে।
সেই
এইবারে আপনি ধরেন একশো ডালিয়া করলেন, একটা শোয়ের মাঠে গিয়ে সব গ্রুপ ধরতে পারছেন না, আপনি ধরতে পারছেন না, আপনার কিছু ফুল ফুটে গেছে বা আউট হয়ে যাচ্ছে, সে ফুল আপনি ফেলে তো পয়েন্ট কেটে যাবে, ঠিক আছে।
হুম একদম বাস্তব কথা, খুব দামি কথা, এইগুলোই লোকে বোঝে না।
হ্যাঁ, এইগুলো বোঝে না, পয়েন্ট কেটে যাবে। হ্যাঁ, এইবারে আপনি ধরেন পাঁচটার গ্রুপে একটা সাজালেন, পাঁচটার ডিফারেন্স ফুল আছে, পাঁচটা ফুলের ভলিউম কিন্তু প্রায় সমান চাই, ঠিক আছে।
হুম ঠিক ঠিক কথা। কারণ আপনার একটা ফুল ছিল খুব সুন্দর, পিউসেনা পিঙ্ক পিউসেনা, ওইগুলো তো মোটামুটি মানে লোকের চাহিদা আছে মার্কেটে, দেখতেও খুব ভালো, অনেক অনেকে পছন্দ করে।
পিউস, হ্যাঁ, পিউসেনা, হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে, দেখতেও খুব ভালো ফুল, খুব ভালো, অনেক পছন্দ করে পিউসেনা।
যাই হোক,
পিউসেনা ফুল ভালো, তারপরে আরও ফুল ভালো ভালো আছে তোমার সিস্টার, হ্যাঁ সিস্টার নিবেদিতা, তারপরে আরও আরও ফুল আছে তোমার প্রভুজি দেখবে, প্রভুজি ফুল খুব ভালো লাগে, খুব ভালো।
তবে আমার সিস্টার নিবেদিতা ফুলটাও ভালো লাগে, যে ছিট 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 দাগ হয়। প্রভুজি, হ্যাঁ প্রভুজি, প্রভুজি দেখেছি আমি, হ্যাঁ প্রভুজি ভালো। তবে সিস্টার নিবেদিতাটা অনেক জায়গায় দেখেছি শোয়ের মাঠে বেশ মানে প্রাইস তুলে নেয় মোটামুটি, ফুলটাকে শর্ট হাইট অনেক বড় ফুল করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আর জামালদা, ডালিয়ার যে ওই আপনার যে একটা ডি শেপের ব্যাপারটা হয় যেটা,
হ্যাঁ, ডিসেপের ব্যাপারটা, খাবার কিন্তু বেশি পরিমাণে দিলে ডিসেপ এসে যাবে,
ঠিক, তাহলে ডিসকোয়ালিফাই হয়ে গেল।
ডিসকোয়ালিফাই মানে হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে ওর থেকে যদি একটা ফুল যদি ভালো থাকে, ঠিক আছে, তাহলে আপনাকে প্রাইজ দেবে না তো, আপনার কাছ থেকে পয়েন্ট কেটে দেবে তো, আপনার ফুলটা ডিসেপ হয়ে আছে, ঠিক আছে।
হুম ঠিক ঠিক কথা, ঠিক কথা।
একটা শোয়ের মাঠে ফুল ফেলতে গেলে ফুলটার পুরো অ্যাকুরেট এক মানে যে ধরনের দরকার ঠিক সে হাইটটাও সেই তাই দরকার, কালারটাও যেন সেরকম আসে, হ্যাঁ ঠিক সেইভাবে আপনি মানে যদি গাছটা ফেলেন, হ্যাঁ, জাজরা পছন্দ করবে, পছন্দ করবে, ঠিক আছে।
হুম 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 ঠিক কথা, একদম বাস্তব। তবে বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা আশা করি অনেক উপকার পেলেন। আর জামালদা আপডেট দিয়ে দিল পনেরোই অক্টোবর, নোট ডাউন করে রাখবেন। জামালদার কাছে ডালিয়ার প্রচুর ভ্যারাইটি, সব শো কোয়ালিটির ভ্যারাইটি পাবেন। যেতে যেতে আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন মাদার বেডে সব রেডি হচ্ছে আপনাদের জন্য। পনেরোই অক্টোবরের পর থেকে আপনারা জামালদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন ডালিয়ার জন্য। জামালদার বাড়িতে এসে নিলে সবথেকে ভালো। আমি বারবার বলছি বন্ধুদেরকে, অনলাইনে গাছ নেবেন তখনই, হ্যাঁ নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি, তাই জন্য বলছি অনলাইনে নেবেন না।
ও ডালিয়া অনলাইনে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা।
আপনারা জামালদার বাড়িতে এসে নিজে থেকে গাছ চয়েস করুন, জামালদা আপনাদের হেল্প করে দেবে। আর যাদের একান্ত উপায় নেই কিন্তু জামালদার গাছ নিতে চান, তারাই শুধুমাত্র আমার সঙ্গে যোগাযোগ করবেন, পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
হুম,
আজকের মতো জামালদার কাছ থেকে বিদায় নিচ্ছি। জামালদা, অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে একটা ইনফরমেটিভ ভিডিও দিলেন আজকে।
নমস্কার, হ্যাঁ নমস্কার।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন জামালদার থেকে কী ধরনের ভিডিও দেখতে চান। সবাই ভালো থাকুন, নমস্কার।